দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী মিথিলা সৃজিত দম্পতিকে নিয়ে ভাঙনের গুঞ্জনের মাঝেই সামনে এসেছে নতুন ছবি। বিদেশি মেয়েকে নিয়ে একসঙ্গে সময় কাটাতে দেখা গেছে তাদের। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ছবি ইঙ্গিত দিচ্ছে সম্পর্ক নাকি এখনও অটুটই আছে। এদিকে সাম্প্রতিক এক সাক্ষাৎকারে স্বামী হিসেবে সৃজিতের নাম এখনও পাসপোর্টে আছে বলেও জানান মিথিলা। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
সম্প্রতি ব্যক্তিগত জীবনের একাধিক অজানা তথ্য প্রথমবার প্রকাশ করেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা। তিনি পডকাস্টে হাজির হয়ে এসব তথ্য সামনে আনেন। সেখানে প্রশ্ন করা হয় তার স্বামী সৃজিত মুখার্জির সঙ্গে সম্পর্কের বিষয়টি। মিথিলা স্পষ্টভাবেই কথা বলেন বিষয়টি নিয়ে। তবে এপার বাংলা কিংবা ওপার বাংলাতেই জোর গুঞ্জন মিথিলা সৃজিতের সম্পর্ক ভাঙনের পথে। কারণ লং ডিস্টেন্স সম্পর্ক নিয়ে অনেকেই মনে করেন তাদের ভেতরে মানসিক দূরত্ব বেড়েছে। কিন্তু সম্প্রতি প্রকাশিত হওয়া একটি ছবি সেই গুঞ্জনকে নতুন মোড়ে নিয়ে গেল। মিথিলা কন্যা আইরাত সহ সৃজিতকে দেশের বাইরে ঘুরে বেড়াতে দেখা গেছে, যে ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। সেই ছবিতে তাদের শীতের আমেজ লক্ষ্য করা গেছে। তিনজনকেই বেশ ফুরফুরে মেজাজে দেখা গেছে। মিথিলা কালো রঙের একটি ওভারকোট পরেন, সৃজিত কালো পোলো শার্টের সঙ্গে লাল জ্যাকেট পরেছিলেন, আর ছোট্ট আইরাকে দেখা গেছে নেভি ব্লু শীত পোশাকে। এর আগে মাছরাঙা টেলিভিশনের behind the fame with RRK অনুষ্ঠানে অভিনেত্রী রফিয়াত রশিদ মিথিলাকে প্রশ্ন করা হয়, অনেকে বলছেন সৃজিত মুখার্জি এখন আর আপনার হাজব্যান্ড নয়, আপনি কি বলবেন? জবাবে মিথিলা বলেন, এটা তো যারা বলছে তারা বলছে, আমি কিছুই বলবো না। উনি কি এখনও আপনার স্বামী? এমন প্রশ্নের জবাবে 2 সেকেন্ড সময় নিয়ে মিথিলা বলেন, হ্যাঁ, পাসপোর্টে তার নামটি আছে। মাথা নেড়ে মিথিলা বলেন, হ্যাঁ। 2019 সালের ডিসেম্বরে সৃজিতকে বিয়ে করেন মিথিলা। বিয়ের পর মেয়ে আইরাকে নিয়ে কলকাতায় থিতু হয়েছিলেন মিথিলা। আইরাকে কলকাতার স্কুলে ভর্তি করিয়েছিলেন, তবে 2 বছর ধরে মেয়েকে নিয়ে ঢাকায় রয়েছেন তিনি। Lucky Akter, up to date news, Dhaka.
প্রিয় দর্শক, এই ছিল আপ টু ডেট নিউজের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চোখ রাখুন আপ টু ডেট নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।